আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে বা লাইফস্টাইল মডিফিকেশন করে আমরা কিভাবে মুখের দুর্গন্ধ দূর করতে পারি। কারণ প্রচুর পেশেন্ট আসে যারা কমপ্লেন করে যে মুখ থেকে প্রচুর গন্ধ বেরোয়, কি করব? ফার্স্ট হচ্ছে প্রত্যেকবার খাওয়ার পর, মেজর মিল খাওয়ার পর ব্রাশ করা উচিত এবং ব্রাশ হচ্ছে যে টুথপেস্ট আমরা করব তার জন্য অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে। এই ব্রাশ যদি আমরা প্রত্যেকবার খাওয়ার পর করি তাহলে কিন্তু আমরা অনেকটা মুখের দুর্গন্ধ দূর করতে পারি। নেক্সট হচ্ছে floss at least one a day, দিনে একবার অন্তত এমনভাবে ফ্লসিং করা উচিত যাতে দাঁতের যে ক্যাভিটি বা ব্রিজে যদি কোনো ফুড পার্টিকেলস লেগে থাকে সেগুলো কিন্তু দিনে অন্তত একবার পরিষ্কার করা উচিত। 3 নম্বর পয়েন্ট যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে জিভ। জিভ কিন্তু অনেকে পরিষ্কার করা, যদি আমরা প্রত্যেক দিন জিভটা পরিষ্কার করতে পারি, কারণ জিভের পিছন দিক থেকে কিন্তু যে খাবারের পার্টিকেলের লেয়ার লেগে থাকে সেইখান থেকে কিন্তু গন্ধ অনেক সময় বের হয়। এবারে যারা আর্টিফিশিয়াল ডেঞ্চার পরে বা ওয়ারিং মানে দাঁতের সামনের দিকে দেখবেন ক্লিপিং করে রাখে, তাদের কিন্তু অন্তত দিনে একবার করে এগুলো পরিষ্কার করা উচিত। না হলে এগুলোতে খাওয়ার পার্টিকেল লেগে থাকে এবং এর ফলে মুখে দুর্গন্ধ একটা তৈরি হয়। অনেকের দেখবেন মুখ শুকিয়ে যায় প্রচুর, তাদের কিন্তু হাইড্রেশনটা মেনটেন করা উচিত। প্রচুর পরিমাণে জল খাওয়া, মুখ যাতে শুকিয়ে না যায় তার কিন্তু ব্যবস্থা করা। নেক্সট হচ্ছে চেঞ্জ ডায়েট। ডায়েট কীভাবে চেঞ্জ করবে না, যে সমস্ত খাবারের প্রচুর গন্ধ, যেমন ধরুন পেঁয়াজ, রসুন, এইসব যাতে আমরা কাঁচা না খাই এবং সুগারি ফুড যেগুলোতে খুব মিষ্টি বেশি সেই সব খাবার যাতে বেশি না খাই, সেগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, কারণ এগুলো থেকে একটা ব্যাড ওডার তৈরি হয়। লাস্ট হচ্ছে যে টুথব্রাশ। টুথব্রাশ কিন্তু আমাদের 3 থেকে 4 মাস অন্তর অন্তর চেঞ্জ করা উচিত, তাহলে সেই টুথব্রাশে ভালোভাবে দাঁত পরিষ্কার করা যায়। নেক্সট হচ্ছে schedule regular dental check up. দাঁতের কিন্তু ডাক্তারের কাছে গিয়ে রেগুলার দাঁতের চেক আপ করা উচিত, কোনো ক্যাভিটি আছে কিনা, কোনো আদার্স ক্যারিজ হয়েছে কিনা, যেগুলোকে রেগুলার পরিষ্কার করা উচিত। আরেকটা হচ্ছে বিভিন্ন অ্যান্টিব্যাকটেরিয়াল মাউথ গার্গেল বা বিটাডিন গার্গেল বা আদার্স গার্গেলস, বিভিন্ন অ্যান্টিসেপটিক গার্গেল পাওয়া যায়, সেই গার্গেল দিয়ে যদি আমরা একবার দিনে অন্তত গার্গেল করতে পারি বা সপ্তাহে দু তিনবার করতে পারি, তাহলে কিন্তু মুখের দুর্গন্ধ অনেকটা দূর করা যায়। আরেকটা ইম্পর্ট্যান্ট কিন্তু যারা ডায়েট হ্যাবিট, যারা সকালে ধরুন ঘুম থেকে 5টায় উঠে 10টার দিকে, 9টা 10টার দিকে ব্রেকফাস্ট করে, তাদের মুখে কিন্তু খুব দুর্গন্ধ তৈরি হয়। বেশি সময় যদি না খেয়ে থাকে বা খালি পেটে থাকে, তাদেরও কিন্তু একটা এই দুর্গন্ধের মুখে সৃষ্টি হয় এবং এমন দুর্গন্ধ সৃষ্টি হয় যে কথা বললেও লোকে তার থেকে দূরে সরে চলে যায়। এরকম পেশেন্ট কিন্তু আমাদের ক্লিনিক্সে ডে টু ডে প্র্যাকটিসে প্রচুর আসে। এবার আমরা যেসব খাবার খেতে পারি যেগুলো খেলে মুখের দুর্গন্ধ সহজেই দূর হয়। ফার্স্ট যদি সকালে আপনারা গ্রিন টি খান, এই গ্রিন টিতে কিন্তু যেহেতু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে, সেই জন্য মুখ থেকে একটা সুন্দর গন্ধ বের হয়। অনেকে দারচিনি মুখে দু একটা চিবায়, তাদেরও কিন্তু মুখ থেকে একটা ভালো স্মেল বের হয়। অনেকে মিন্ট ফ্লেভারের যে চিউইং গাম আছে এটা চিবোতে পারে, এটা চিবোলেও মুখের দুর্গন্ধ অনেকটা দূর হয়ে যায়। এছাড়া যেগুলো হচ্ছে, যারা যোগার্টস বা দই খায় অনেকে, যাদের দই খেলে যেহেতু গাটের হেলদি ব্যাকটেরিয়া বা প্রিবায়োটিক প্রোবায়োটিকের কাজ করে দইটা, এতেও কিন্তু মুখের দুর্গন্ধ অনেকটা দূর হয়। নেক্সট হচ্ছে লেমন ওয়াটার। যদি লেবু জল খায়, কন্টিনিউ লেবু জল খাওয়ার প্র্যাকটিস করে, তাহলেও কিন্তু মুখের দুর্গন্ধ অনেকটাই দূর হয়ে যায়। এবং অনেকে যেগুলো ড্রিঙ্কিং ওয়াটার প্রচুর পরিমাণে খায়, সল্ট ওয়াটার, নুন লেবু জল, বিভিন্ন রকম হার্বাল প্রোডাক্টস <clears throat> আছে, সেগুলোও কিন্তু হচ্ছে মুখের দুর্গন্ধ কমায়।